যে উগান্ডা দেশটাকে আমরা বিশেষ করে বাঙালিরা কথায় কথায় তাদেরকে নিয়ে মজা করি, ফানি করি, সেই উগান্ডা দেশটা কিন্তু আইসিসি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশে প্রথমবারের মতো অংশগ্রহণ করে এবং কি তারা প্রথম ম্যাচটায় জয়লাভ করে। এটা আপনি কিভাবে দেখছেন? এটা তাদের জন্য বিশেষ বিশেষ কিছু, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে তারা প্রথমবারের মতো অংশগ্রহণ করে এবং কি প্রথম ম্যাচ পাপুয়া নিউগিনির সাথে সাত উইকেটে জয়লাভ করে। পাপুয়া নিউগিনি প্রথমে ব্যাট করে সাতাত্তর রানে অল আউট হয়ে যায় গিয়া। এই রান তারা করতে নেমে উগান্ডা তারা সাত উইকেট হারিয়ে তিন উইকেটের বিনিময়ে তারা জয়লাভ করে। আমরা বাংলাদেশ, আমরা কি পারবো এমন কোনো কিছু এক করতে যেটা উগান্ডা দেখিয়ে দিয়েছে? উগান্ডার মতো একটা দেশ তারা দেখিয়ে দিয়েছে আপনার এই বিশ্বকাপে দুই হাজার চব্বিশে প্রথমবারের মতো আইসে হাইরা, মানে এটা একটা আপনার অমায়িক কিছুই বলতে পারে। যে উগান্ডা কিনা আমরা কথায় কথায় তাদেরকে মজা করি, ঠাট্টা করি, সেই উগান্ডা এবার দেখিয়ে দিল টিকেটে না, টিকেটে কিছু করা যায় চেষ্টা থাকলে এবং কি দৃঢ় বিশ্বাস যদি থাকে। তারা কিন্তু র্যাঙ্কিংয়ে বাইশ নাম্বার দল। আর পাপুয়া নিউগিনি, তাদের যারা আপনারা খেলা ফলো করেন তারা বলতে পারেন যে পাপুয়া নিউগিনি কতটা ভালো টিকিট খেলে বা কতটা খারাপ টিকিট খেলে। পাপুয়া নিউগিনি এমন একটা দল, তারা যে কোনো দলটাকে মানে সমসাময়িক বা যে কোনো দল মনে করেন বাংলাদেশকেও হারিয়ে দিতে পারে, এটা অস্বাভাবিকের কিছু না। পাপুয়া নিউগিনি এত ভালো টিকিট খেলে, যারা টিকিট ফলো করেন তারা বলতে পারবেন। সেই পাপুয়া নিউগিনিকে তারা উগান্ডা হারিয়ে দিয়েছে। উগান্ডার জন্য এটা বিশেষ পাওয়া, বিশেষ কিছু উগান্ডার জন্য। হয়তোবা বিশ্ব টিকেটে আপনারা মনে করেন যে টিকেট একটা ম্যাচ তো জিততেই পারে, একটা ম্যাচ দিতে পারে, কিন্তু উগান্ডা দেশটার জন্য এটা অনেক কিছু, অনেক কিছু। তারা প্রথমবারের মতো বিশ্বকাপে আসছে, T twenty world cup world কাপে অংশগ্রহণ করছে এবং কি প্রথম ম্যাচটা তারা জিতে নিচ্ছে। তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে কনফিডেন্স লেভেলটা বাইরে গেছে, তারা হয়তো বা আরও দু একটা ম্যাচ জিততে পারে। তবে উগান্ডার জন্য অনেক অনেক শুভকামনা। আমরাও চাই আমাদের দেশ বাংলাদেশ এবারে আগের যা কিছু যত বাজে টিকিট খেলছে বা যতটুকু আগাইছে, এবার দুই হাজার চব্বিশ ওয়ার্ল্ড কাপে যাতে ভালো কিছু যাতে হয়, আগে যা করছে তার তুলনায় যাতে অনেক দূরে যাতে এগিয়ে যেতে পারে, এটা আমরা আশা করি। আর বাকিটা মাঠের খেলা, বাংলাদেশ, বাংলাদেশের প্লেয়ার যারা আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি, জানি না তারা কত দূর আমাদেরকে, আমাদের স্বপ্ন কত দূর তারা পূরণ করতে পারে। তবে উগান্ডা, উগান্ডার জন্য মানে খুব ভালো টিকিট খেলছে উগান্ডা। উগান্ডা দেশের জন্য এটা খুবই পাওয়া, খুবই কিছু। মনে করেন যে তারা প্রথমবারের মতো বিশ্বকাপে এসে প্রথম ম্যাচ জয়লাভ করা, এটা চারটিখানি কিছু না। তাদের এই কনফিডেন্স অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে।